আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সনাতনী ধর্মের জাতি ধর্ম নির্বিশেষে যেসব সংগঠন সমাজের কাজে রাজনৈতিক ভেদাভেদ ভুলে নিজেদের জীবন উৎসর্গ করে দুস্থের পাশে দাঁড়ায়, সেই সব সাধু সন্তদের টার্গেট করে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন কুরুচিপূর্ণ, সেটা সনাতনীদের পক্ষে একটা চরম আঘাত। তাই আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা দাবি করছি। আজকে আমাদের যে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল হয়েছে তাতে আমরা সন্তুষ্ট। মুখ্যমন্ত্রী যদি স্বতঃস্ফূর্তভাবে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা না করেন, আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং যেসব সন্তরা নিজের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে সমাজের স্বার্থে আত্মত্যাগ করে সমাজের কাজে প্রতিনিয়ত নিয়োজিত করেছেন, তাদের জন্য আমরাও আরও বৃহত্তর আন্দোলনে গিয়ে তাদের সসম্মান আমরা ফিরিয়ে দিতে চাই।
কোন কোন এলাকায় মিছিল করবেন?
আমরা আজকে ঔরঙ্গাবাদ শহর পরিক্রমা করেছি, বিভিন্ন জায়গা, ধুলিয়ান, ফারাক্কা, দুর্গাপুর, বহরমপুর, কৃষ্ণনগর, জঙ্গিপুর, বেলডাঙ্গা, পলাশী, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। যত দিন যাবে মুখ্যমন্ত্রীর যদি শুভবুদ্ধি উদয় হয়, আমরা চাইছি মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হোক এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উনি যে আমাদের সমাজে বিভাজনের যে রাজনীতি সৃষ্টির চেষ্টা করছেন খালি ভোট রাজনীতির জন্য, তার তীব্র প্রতিবাদ করছি এবং সমাজের সম্প্রীতি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যে ভূমিকা পালন করা উচিত, উনার রাজধর্ম পালন করার, উনি যে শপথ নিয়ে রাজধর্ম পালনের যে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন সেটা উনি পালন করলে আমরা বরং খুশি হব।
তিনি প্রশাসনিক প্রধান যে ধরনের মন্তব্য করেছেন, আজ প্রশাসনের ভূমিকা কি দেখলেন আপনাদের মিছিলে, কিরকম ছিল?
দেখুন, আমি অন্যায় কথা বলবো না। প্রশাসন আমাদের সঙ্গে এই বিক্ষোভ মিছিলের জন্য যা প্রয়োজন সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং প্রচুর পুলিশ ফোর্স ছিল। তৎসহ এলাকার জাতি ধর্ম রাজনৈতিক ভেদাভেদ ভুলে প্রতিটা জনগণ যেভাবে আমাদের এই মৌন মিছিলে সহযোগিতা করেছে, তার জন্য আমি এলাকার সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, প্রশাসন, বিশেষ করে ঔরঙ্গাবাদের নাগরিকবৃন্দকে জানাই এই আন্দোলন কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
কি দায়িত্ব রয়েছে?
আমি ভারত সেবাশ্রম সংঘের শিষ্য।
Bureau report, Alokshikha news group.
আপনারা কি মহারাজের অপমান করবেন? যেদিক দিয়ে মহারাজ বলেছে কালকে ঢুকিয়ে দিতে, সেদিক দিয়ে আমরা করছি। আপনারা চলুন, প্লিজ চলুন।
এই শোনো, তুমি কি বললা? কার্তিক মহারাজ বলেছে এটা দিয়ে যেতে। শোনো, বলো। আমরা মিছিল শুরু করেছি মাইক নিয়ে, ভ্যান নিয়ে, স্বামীজির ছবি নিয়ে। মিছিল শেষও করবো একসঙ্গে। আর এদিক দিয়ে ভ্যান বড়, মাইক বড়, সব বড়।
সবাই করতে হবে, সবাই করতে হবে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।